দেহানার এ গইরলা তুই কেটে কর মারসু দেন দি নে ও মূললা বেরের দরবান ওন দরবান কা আমার আই शकते आबा राय शकते কা আমার আইতে জমে शकते তো ও মূললা এ গাই দিছে না গাই দিছে লাগজানা লাগজানা লাগজানা

গ্রাম লোকের ওই দো আমি দাদা আমার তো ওই দো ও আমি দা ভাত চড়াইছে আর হেমে দা সত্তা মানুষ আছে